সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা নরম, আর যেমন পনির তেমনই রয়েছে, কোনো কিছু ভাঙেনি, যেমনভাবে আমি দিয়েছি তেমনই রয়েছে। তো চলো খেয়ে দেখা যাক। দারুণ হয়েছিল। সাবুর আর পনির দিয়ে দারুণ সুন্দর একটা সন্ধ্যের স্ন্যাক্স বানাবো, অবশ্যই ভিডিওটাতে দেখবেন আর স্কিপ করবেন না। তো চলো বন্ধুরা, দেখানো যাক। নমস্কার বন্ধুরা, আমি চন্দনা, আপনারা দেখছেন Chandana cooking tips and blog. তো বন্ধুরা, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে ফলো করে দেবেন, আর ফেসবুক থেকে থাকে ফেসবুকটাকে ফলো করে দিতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। তো বন্ধুরা, আগে সাবুটাকে আমি গুঁড়ো করে নেবো। এখানে 200 গ্রাম সাবু আছে। তো বড় দানার আমি সাবুটা নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমরা ছোটো দানারও সাবু হলেও নিতে পারবে। তো এটা আমি গুঁড়ো করে নেব মিক্সিতে। তো এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আলুটাকে ভালো করে ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব।
তো বন্ধুরা, এটা মাখতে মাখতে একটা এত সুন্দর ফ্লেভার আসছে আর গন্ধটা খুবই সুন্দর, মনে হচ্ছে যে এটা এমনি ভাজা হলেই খাওয়া হয়ে যাবে। কিন্তু এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাবো, মানে এর ভেতরে পুর ঢুকবে পনিরের। তো চলো বন্ধুরা, পনিরটা কেটে নিই। এখানে আমি 200 গ্রাম পনির এনেছি আর 200 গ্রাম সাবু দিয়েই এটা বানাচ্ছি। পিসগুলো ঠিক এমন করতে হবে। আর এখান থেকে দেখো বন্ধুরা, আমি ঠিক এরকম সরু করে কেটে নেব। তোমাদের ব্যাটার বুঝে তারপরে মিশ্রণটা বুঝে এইভাবে পিস করে কেটে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাকে আরও সরু করা যায়। এই যে এইভাবে করলে সুন্দর একটা ভালো শেপ আসবে। তো আমি আর একটু পিস করে দিলাম। তো বন্ধুরা, সাবুটা মাখার পর অনেকটা ড্রাই হয়ে গেছে। আমি এর মধ্যে একটু অল্প জল দেব। তো আমি অল্প জল দিয়ে একটা সুন্দর স্মুথ একটা do ready করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে এটাকে একটু হাতের সাহায্যে পেস্ট করে নেব। আর এই পনিরটা ঠিক এই মাঝখানে দিয়ে এটাকে সুন্দর করে রোল করে নিতে হবে। দেখাতে হবে না কোন দাঁড়া। তো এইভাবে এরকম পেস্ট করে লম্বা করে শেপ করে নিয়েছি। আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে দিয়েছি। তাহলে পনিরের শেপটা এইভাবে কাটা আছে বলে আমি লম্বা লম্বা শেপ দিয়েছি। তো আবারও আমি করে নেব বাদবাকিগুলো। সুন্দর ফ্লেভার বেরোচ্ছে না, লেবু আমচুর পাউডার আছে না।
দেখ, এই পাতে বের হয়ে যাচ্ছে, পাতে বের হয়ে যাচ্ছে। সবগুলো রেডি করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এবারে আমরা এটাকে ভাজবো। এটাকে পুরো ভেজে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো। তো বন্ধুরা, গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সাদা তেল। এটা ডুবো তেলেই ভাজা হবে। তোমরা চাইলে এটাকে অল্প তেল দিয়েও ভাজতে পারো, সেটাও ভালো লাগবে খেতে। তো আমি এটা ডুবো তেলেই ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, বেশি গরম করবো না, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম অল্প অল্প হালকা হালকা তেল গরম ফুটবে, এরকম দিতে হবে। তো আমি একটা একটা করে দিয়ে এটাকে ভেজে নেবো। আর ভাজার সময় অবশ্যই লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, কারণ বাইরেটা একদম ভাজা হয়ে যাবে, ভেতরটা একদম কুক হবে না। তো বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবো। আর অবশ্যই কিন্তু বারে বারে তোমাদেরকে বলছি, লো টু মিডিয়ামে রেখেই এইগুলো ভাজতে হবে, আর নালে বাইরেটা একদম শক্ত হয়ে যাবে, ভেতরটা থেকে একদম কুক হবে না। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে উল্টে পাল্টে বারে বারে দিয়ে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এটা খুব সাবধানে ভাজবে, কারণ এর ভিতরে পনিরটা দেওয়া থাকবে, তো ফেটে যাওয়ার চান্স থাকে। তো দেখো বন্ধুরা, আমি এই দেখো ভাজতে ভাজতে এটা ফেটে গেছে, তাই খুব সাবধানে এটাকে ভাজতে হবে। এই সাবুর পকোড়াটা এত সুন্দর খেতে, অবশ্যই কিন্তু তোমরা বানাবে আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, এটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম তেল ঝরিয়ে নিয়ে এটাকে তুলে নিতে হবে। আমাদের অনেকের ঘরেই সাবু থেকে যায়, সেই সাবুটা খাওয়াই হয় না, তাই এইভাবে যদি একবার বানানো যায় না, খুব সুন্দর টেস্টি এই পকোড়াটা। অবশ্যই একবার হলেও বানিয়ে দেখো, আর কেমন লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো এটা দিয়ে সস দিয়ে দারুণ খেতে লাগে, তো আমি এটা দিয়ে সস দিয়ে পরিবেশন করব। তো।
তো বন্ধুরা, আমি টমেটো সসও নিয়েছি আর কাসুন্দিও নিয়েছি। অনেকে পকোড়ার সাথে কাসুন্দিও খেতে ভালোবাসে, আর সস তো বাচ্চারা যে কেউ এরকম মিষ্টি সস পছন্দ করতেই চায়, তো আমি তার জন্যই মিষ্টি সসটা নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতনই সস এখানে ইউজ করতে পারো। তো দেখো বন্ধুরা, আর এটার ভিতরটা খুবই জুসি হয়েছে, যেহেতু পনির আছে। তোমাদেরকে একটা ভেঙে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা নরম, আর যেমন পনির তেমনই রয়েছে, কোনো কিছু ভাঙেনি, যেমনভাবে আমি দিয়েছি তেমনই রয়েছে। তো চলো খেয়ে দেখা যাক। দারুণ হয়েছিল। অবশ্যই তোমরা বানাবে আর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্ট তো অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।